নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, মটরের রেসিপি। সেটা আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। আর কী কী দিচ্ছি না দিচ্ছি সেটাও আমি বলে দিচ্ছি। আর একটা আমি রিকোয়েস্ট করছি, আমার কাছে আমার বন্ধু হয়ে আসছো আমার পরিবারে, কিন্তু চলে যাচ্ছ কেন? যদি পছন্দ হয় আপনারা থাকুন, আমিও তো আমাকেও তো টাইম দিতে হবে তোমাদের কাছে যাওয়ার জন্যে, ঠিক আছে? আমি আর কি দিচ্ছি না দিচ্ছি সেটাও আমি বলে দিচ্ছি। এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, এখানে গোটা গরম মশলা আছে, টমেটো আছে, বেসন আছে, আদা রসুন আছে, আর এখানে ধনে পাতা আছে। ধনে পাতাটা কিছুটা কুচিয়েছি, কিছুটা গোটা রয়েছে। আমি এবার এটা মিক্সারে পিষে নেবো। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, রসুনটা আর আদাটাও দিয়ে দিলাম, এই আর টমেটোটাও দিয়ে দেবো। টমেটোটাকে আমি কেটে নিচ্ছি, কেটে এটাকে আমি দিয়ে দেবো। টমেটোটাকে আমি কেটে দিয়ে দিচ্ছি, আর আমি তিনটে কাঁচা লঙ্কাকে আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এগুলো আমি এবার একসাথে পিষে নেবো। এটা আমি পিষে নিয়েছি, এরকম করে বেশি জল দিই না। আর কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দেবো। কড়াতে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে লবঙ্গ, গোলমরিচ, দারচিনি আর এলাচ রয়েছে, আর একটু জিরে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ভাজতে দেবো। আধা চামচের মতো জিরে দিলাম, জিরেটা আমি একটু ভাজতে দেবো। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এখানে যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর গোটা যে পেঁয়াজগুলো রেখেছিলাম সেগুলো আমি বেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু ভাজতে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা যে বেটে রেখেছিলাম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা আমি একটু নেড়ে নেবো এর সাথে। মশলাটাকেও একটু ভালো করে ভাজতে হবে। মশলাটা আমার একটু ভাজা হয়ে গেছে, এবার অ্যাড করছি হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো আধা চামচ, ধনে গুঁড়ো আধা চামচ, লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচের মতো, নুন স্বাদ অনুযায়ী দেবো। আর আমি এখানে বেসন যে রেখেছিলাম বেসনটা আমি আধা বাটি দিলাম, ঠিক আছে? বেসনটা আধা বাটি দিয়ে আমি এটা ভালো করে কষে নেবো এর সাথে। আমি লঙ্কার পরিমাণটা এই জন্যই কম দিলাম কেন কাঁচা লঙ্কা দিয়েছি, খুব ঝাল হয়ে গেলে ভালো লাগবে না, ওই জন্য আমি একটু কম লঙ্কা দিলাম। এবার আপনাদের অনুযায়ী আপনারা দেবেন, ঝাল খেতে চাইলে ঝাল দেবেন।
এখানে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম ওপর থেকে। এবার এইটাও আমি ভালো করে এর সাথে কষে নেবো। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটাও হয়ে যাবে, মশলা থেকে তেলটাও ছেড়ে যাবে।
হুম।
এখানে মশলা থেকে তেলটা আস্তে আস্তে ছাড়ছে, আমি একটু নেড়ে নিচ্ছি যাতে বসে না যায়।
বেসনটা আছে তো, বেসনটা।
বসে গেলে বসে গেলে কিন্তু সবজিটা ভালো লাগবে না, কেন বেসন রয়েছে, বসে যাবার সম্ভাবনাটা বেশি থাকে, ওই জন্য আমি একটু নেড়ে দিলাম। আমার মশলাটা হয়ে গেছে। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এক বাটির মতো বেশি মটরশুঁটি দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে ভালো করে এটার সাথে কষে নেবো মশলাটার সাথে দু মিনিট ধরে। আমি এটাকে একটু ভালো করে কষে নিয়েছি। আস্তে আস্তে তেল ছাড়ছে মশলা থেকে, আর মটরটাও দিয়েছি, এই দেখুন তেল ছাড়ছে আস্তে আস্তে। এবার আমি একটু নেড়ে জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দেবো আমার অনুযায়ী আমি জল দিচ্ছি। আপনারা যদি গ্রেভিটা বেশি রাখতে চান তাহলে একটু বেশি জল দেবেন, আমি একটু কম রাখবো বলে আমি কম জলটা কম দিলাম। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। সবজিটা কতটা ফুটছে, আর এটা গাঢ় হয়ে গেছে অনেকটা। আমি আরেকটু গাঢ় করে নেবো। মটরগুলো হয়েছে নাকি সেটা একটু দেখে নিচ্ছি। মটরগুলো একটু বাকি আছে। সবজিটা আমার গাঢ় হয়ে গেছে আর আমার সবজিটা হয়েও গেছে। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিয়ে আমি একটু ঘেটে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে এটা আমার পুরো হয়ে গেছে। এরকম কেমন হয়েছে, কত সুন্দর গ্রেভিটাও হয়েছে। এবার এটা আমি তুলে নিচ্ছি। এরকম করে আমি বাটিতে আস্তে আস্তে তুলে নিচ্ছি। আপনারা এরকম করে বাড়িতে বানাবেন, কেমন হয়েছে সেটাও বলবেন। একবার তো বাড়িতে বানিয়ে দেখবেন। মটরের এত সুন্দর স্বাদ, ভুলেই যাবেন যে অন্যরকম সবজি বানায়। এই সবজিটা একবার খেয়ে দেখলে। এর ওপর থেকে আমি সেও দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা, এতে আরও সুন্দর লাগবে। আর কিছুটা ধনে পাতা দিয়ে দেবো।
দেখুন কেমন হয়েছে, আর খেতেও খুব সুন্দর টেস্টি লাগে। এটা একটা রুটির সঙ্গে খেতে তো আরও মজাদার। এটা রুটির সাথে খেতে খুব সুন্দর মজাদার লাগে। আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। প্লিজ আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আমার পরিবারে আসলে থেকে যাবেন, আমিও আপনাদের পরিবারে যাবার জন্য আমাকে টাইম দিন।